গতকালকে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের গায়ে বোতল নিক্ষেপ করেছে জবি শিক্ষার্থীরা। এটা নিয়ে আমার আসলে বলার তেমন কিছু নেই, কারণ রাজনীতির ময়দানে এটা একদমই নর্মাল। আমরা বিগত দিনে দেখেছি রাজনীতিবিদদেরকে কিভাবে হেনস্থা করা হয়, জুতা নিক্ষেপ করা হয়, বোতল নিক্ষেপ করা হয়, আরও অনেক কিছু। সো এটা নিয়ে আমি কি বলবো, মাহফুজ আলম যেহেতু একজন রাজনীতিবিদ এখন, তো তার গায়ে বোতল নিক্ষেপ করলো নাকি বোতলে হিসু করে নিক্ষেপ করলো, এটা নিয়ে আমরা আমরা কি বলতে পারি বলেন। কিন্তু আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বোতল নিক্ষেপ করার পরবর্তী স্ট্যাটাসগুলো নিয়ে। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের প্রাণকেন্দ্র, সব থেকে মেধাবী, সব থেকে জ্ঞানী, সব থেকে বড় রাজনীতিবিদ বাংলাদেশের, তারা দেখলাম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন বিভিন্নভাবে। আমি যদি নামগুলো উল্লেখ করে বলি, হাসনাত আবদুল্লাহ সাহেব এবং সার্জিস আলম ভাইয়া, তারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় বোতল নিক্ষেপের পরে পোস্ট করলেন যে মাহফুজের সাথে যে কাণ্ডটা হয়েছে এটা একদমই উচিত নয়, একদমই উচিত নয়, এটা একদমই বেআইনি হয়েছে, বেয়াদবি হয়েছে। জবি শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতেই মাহফুজ আলম ওখানে গিয়েছিলেন, সেখানে তার গায়ে বোতল কেন নিক্ষেপ করা হলো সেই জন্য সরাসরিভাবে তারা আবেদন করেছেন যাতে জবিরা মাহফুজ আলমের কাছে প্রকাশ্যে ক্ষমা চায়। কথা হচ্ছে, যখন এই জবি শিক্ষার্থীদের উপরে গরম পানি নিক্ষেপ করা হলো, টিয়ারসেল নিক্ষেপ করা হলো, তাদের শিক্ষকদেরকে পেটানো হলো, তখন আপনারা কেউ হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমের এরকম কোনো একটা পোস্ট দেখেছেন যে শিক্ষকদের গায়ে গরম পানি নিক্ষেপ করার জন্য, টিয়ারসেল নিক্ষেপ করার জন্য সরকার পক্ষ দায়ী বা তাদেরকে সরি বলতে হবে, এরকম কোনো একটা কিছু পেয়েছেন? আমি পাইনি। আর রাজনীতি কেন করে মানুষ, রাজনীতিতে কেন আসে? অবশ্যই জয়ী হওয়ার জন্য, রাইট? হাসনাত আবদুল্লাহরা একটা দল গঠন করেছেন NCP. সেই NCP দলের উদ্দেশ্য কি? তারা নির্বাচন করবে, নির্বাচনে তারা জয়ী হবে। তারা তো শুধুমাত্র দেখার জন্য, দেখানোর জন্য এই দলটাকে তৈরি করে নাই যে আমরা জাস্ট দেখাইলাম জনগণকে আমরা একটা দল তৈরি করেছি, এরকমটা তো না। তারা নির্বাচন করবে এবং নির্বাচন কেন করবে? অবশ্যই জয়ী হওয়ার জন্য করবে, রাইট? এখন একটা নির্বাচিত একটা একটা রাজনৈতিক দলের কাছে আমরা সাধারণ জনগণরা কি চাই? আমরা চাই আমাদের স্বাধীনতা, গণতন্ত্র, আমরা যেন ভালোভাবে থাকতে পারি, কোনো ধরনের ঝামেলা, সন্ত্রাসী হামলা এগুলা থেকে যেন মুক্তি পাই, পরিত্রাণ পাই। এই জন্যই তো এইগুলোই আমাদের একটা রাজনৈতিক দলের কাছে চাওয়া থাকে। সো এই মুহূর্তে যেহেতু ফ্যাসিস্ট সরকার নেই, ফ্যাসিবাদের কোনো অংশও নেই বাংলাদেশে, তাহলে তো আমরা সেটা আশা করতেই পারি। যেহেতু এই মুহূর্তে টপ লেভেলে দাঁড়ানো আছে NCP, মানে নেক্সট প্রধানমন্ত্রীও তারা সিলেক্ট করে রেখেছে।
সো এই টপ লেভেলের রাজনৈতিক দলটার কাছ থেকে তো আমরা এতটুকু আশা করতে পারি, কিন্তু এই টপ লেভেলের রাজনৈতিক দলটা বা রাজনৈতিক দলের নেতাকর্মীরা আজ পর্যন্ত আমাদেরকে, আমরা সাধারণ জনগণদেরকে কি দিবে সেটা নিয়ে কোথাও কি কোনো কথা বলেছে? তাদের কাছ থেকে আমরা কি পাবো সেটা নিয়ে কোথাও কি কোনো কথা বলেছে? আমি শুধুমাত্র দেখেছি এই নয় মাসে তাদের তাদের দলটা আত্মপ্রকাশ করার পর থেকে আমি শুধু দেখেছি যে গাড়ি নিয়ে কিছু এলাকায় এলাকায় নেতারা যাচ্ছেন, তাদের এলাকায় নিজস্ব এলাকাগুলোতে শোডাউন দিচ্ছেন এবং সেখানে গিয়ে তারা আওয়ামী লীগ নিধনের বড় পরিসরে ডাক দেন। বিভিন্ন কর্মসূচিতে, বিভিন্ন কর্মকাণ্ডে তাদের একটাই মূল টার্গেট, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নির্মূলে ধ্বংস করতে হবে। তাদের টার্গেটই, তারা এই পর্যন্ত মাঠে নামার পর থেকে তারা একটাই কাজ তাদের, সেটা হচ্ছে আওয়ামী লীগ বাতিল। এটা তারা করেছে, খুব গুড। বাট এই দলের কাছ থেকে আমরা পাবো কি? তারা যখন হামলাটা করেছে, জুলাই জুলাই অভ্যুত্থান করেছে, তাদের মূল কথা ছিল যে তারা হচ্ছে বৈষম্য দূর করবে, কোটা সংস্কার করে বৈষম্য দূর করবে। কোটার মধ্যে যে বৈষম্যটা ছিল যে মুক্তিযুদ্ধের নাতিরাও কোটা পাচ্ছে, নারীরাও কোটা পাচ্ছে, এটা থেকে এই যে বৈষম্য হচ্ছে, দুইটা বৈষম্য হচ্ছে যে আমরা সুযোগ সুবিধা পাচ্ছি, পুরুষরা পাচ্ছে না, মুক্তিযোদ্ধার নাতিরা পাচ্ছে, আমরা আমরা যারা মুক্তিযোদ্ধার নাতি না তারা পাচ্ছি না। এই বৈষম্যটাই দূর করা ছিল তাদের মূল লক্ষ্য। এখন এই নয় মাসের মাথায় এসে আপনি যদি সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ হন, তাহলে কি আমাকে একটাবার দেখাতে পারবেন যে তারা কোনো একটা জায়গায় এই বৈষম্যটা রাখছে না, কোনো বৈষম্য থাকছে না? কোনো একটা জায়গা আপনি কি আমাকে দেখাতে পারবেন যে এই জায়গাটা তুমি দেখে আসো Sabrina, তোমার ভুল হচ্ছে যে NCP এই বৈষম্যের বাহিরে গিয়ে কাজ করছে? সার্জিস হাসনাতরা হচ্ছে আবেদন করলেন আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার জন্য। এরকম একটা অবান্তর আবেদনে তাদেরকে কি করা হলো? ঠান্ডা পানি বিতরণ করা হলো, ঠান্ডা হাওয়া দেয়া হলো। কারা দিল? ওয়াসা থেকে, সরকারি সরকার পক্ষ থেকে তাদেরকে এগুলো দান করা হলো এবং তিন চার দিনের মাথায় গিয়ে তাদের আবেদন মেনে নেওয়া হলো, আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেওয়া হলো, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হলো। জবি শিক্ষার্থীরা তাদের তাদের শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতির জন্য আজকে নয় মাস যাবৎ মাঠে লড়াই করছে। এটা আসলে শুধু যে জবিরা তা না, বিভিন্ন দেখি আমরা প্রতিদিনই একটা একটা হাঙ্গামা লেগেই থাকে। এখন যাই হোক, জবিরা হচ্ছে নেমেছিল সেই প্রথমেও, এখন পর্যন্ত তাদের আবেদন মেনে নেওয়া হচ্ছে না। আপনার কাছে মনে হয় কি যে এই যে আবেদনগুলো জবি করছে, এটা কি অযৌক্তিক কোনো জবি করছে, মানে অযৌক্তিক কোনো দাবি?
হাসনাত যে দাবিটা করেছিল সেটা যৌক্তিক, আর শিক্ষা প্রতিষ্ঠান উন্নতির জন্য যে আবেদন তারা করছে, তারা দাবি জানাচ্ছে চারটা, এই চারটা দাবি অযৌক্তিক। এই জন্য তাদের উপরে টিয়ারসেল মারা হয়, পানি মারা হয়। এখানে কোনো বৈষম্য না, তাদের অন্যায়, অন্যায় করে জবি। আমরা সুস্থ মস্তিষ্কেই নাই। এখন আপনারা কমেন্ট করবেন কি জানেন, দালাল, এই করছি সেই করছি। এখন যে যেভাবে কথা বলবে, জবি রাস্তায় নেমেছে বলে দালাল, রিক্সাওয়ালাদের রিক্সা অটোরিকশা ভেঙে চুরমার করে দিয়েছে বলে দালাল, রাস্তায় নেমে যে বলে যে এটা ঠিক হচ্ছে না, এটা হচ্ছে, সেই হচ্ছে দালাল। ভাই, যদি সবাই আওয়ামী লীগের দালাল হয়, সবাই যদি আওয়ামী লীগের দালাল হয়, তাহলে তোমরা এদেরকে নিষিদ্ধ করবা কেমনে?